বর্তমানে আমাদের তিশা আপার আর আহাদ ভাইয়ের কিন্তু অনেক অভাব লেগে গেছে। এজন্য তো তিশার ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে মানে অ্যানিভার্সারির অনুষ্ঠানে আমাদের আহাদ ভাই ছেঁড়া মোজা পরে হাজির হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, আহাদ ভাইয়ের বর্তমানে একটু বেশ টানাটানি যাচ্ছে, তাই তো সে এই অনুষ্ঠানে ছেঁড়া মোজা পরেই হাজির হয়েছে। তা আবার একটা ছেঁড়া না, দুটা মোজাই কিন্তু ফুটা। সেই ফুটা মোজা পরেই কিন্তু সে খুব আরামসে ভিডিও করছে। এখন কথা হলো, এত ধুমধাম করে অনুষ্ঠান করতে পেরেছে, তা কি 20 টাকার একটা মোজা কিনতে পারেনি? সব ঠিকঠাক। ও একটা কথা আছে না, উপরে ঠিকঠাক ভেতরে সদরঘাট। আমাদের আহাদ ভাইয়েরও হয়েছে একই অবস্থা। স্যুট বুট পরে অনুষ্ঠানে এসেছে, জাঁকজমকপূর্ণভাবে তারা অনুষ্ঠান করেছে, কোনো কিন্তু অনুষ্ঠানে কমতি রাখেনি। মুনতাহা এবং তিশার ভাইয়ের যে বিয়ের অ্যানিভার্সারির অনুষ্ঠানটা করলো, তারা কিন্তু খুব ধুমধাম করে করেছে, ঘরোয়াভাবেই করেছে, কিন্তু কোনো কিছুর কমতি রাখেনি। তো এত যখন করতে পেরেছে, 20 টাকার একটা মোজাকে আমাদের তিশা আপা আহাদ ভাইকে কিনে দিতে পারেনি। বেচারা সারা বাড়ি মোজা পরে ঘুরেছে, তাও আবার দুটো মোজাই ফুটা। সেই ফুটা মোজা পরে সে ঘুরে বেড়াচ্ছে, উপরে স্যুটবুট পরে ফিটফাট, নিচের দিকে আমাদের ছিঁড়া মোজা পরে সদরঘাট আমাদের আহাদ ভাই। ভাবা যায়, এত আয়োজন করতে পারলো, 20 টাকার একটা মোজা কিনতে পারলো না। এখন অনেকেই হয়তো এই ভিডিওটা দেখে comment করবে, ফুটা মোজা পরেছে তাই থেকে ইজ্জত চলে গেছে। ফুটা মোজা তো আপনিও পরেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরাও ফুটা মোজা পরি, কিন্তু উপরে দেখুন কত সুন্দর ফিটফাট কোট স্যুট বুট পরে এসেছে। প্রত্যেকটা মানুষ কিন্তু খুব সুন্দর করে সাজেছে এবং আয়োজনও কিন্তু ধুমধারাক্কা হয়েছে। যেখানে তারা হাজার হাজার টাকা খরচ করতে পেরেছে তাদের জামা কাপড়ের পেছনে, সেখানে কেন 20 টাকার একটা মোজা তারা কিনতে পারেনি? প্রত্যেকেই কিন্তু নতুন নতুন ড্রেস পরেছে, স্যুট বুট পরেছে। এই যে আহাদ ভাই দেখুন কিভাবে হ্যান্ডসাম দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার তলার মোজা ফুটা। তা 20 টাকার মোজা কিনে কি তারা এই অনুষ্ঠানে আসতে পারলো না? এত ফিটফাট হয়ে এসেছে, 20 টাকার মোজায় কি তাদের অভাব পড়ে গেছে যে শেষমেশ দুটো মোজা ফুটা নিয়েই আমাদের আহাদ ভাইয়ের এই বিয়ের অনুষ্ঠানে আসতে হলো? এখন কথা হলো, এত টাকা তারা খরচ করতে পারলো অনুষ্ঠান পোশাকের পেছনে, তাহলে 20 টাকার মোজা কেন কিনতে পারলো না ভাই? কোনো কিছুতে তো কমতি রাখেনি, তাহলে কেন মোজাতেই তাদের বেঁধে গেল? দেখুন প্রত্যেকেই কিন্তু পছন্দ মতো সেজেছে, কোনো কিছু তাদের কমতি নেই। কমতি হলো আমাদের আহাদ ভাইয়ের ফুটা মোজা। হয়তো বা মোজা কেনার কথা তাদের মনে ছিল না, বা এমন হয়েছিল যে হয়তো ভেবেছে দুটো মোজা ফুটা হয়ে গেছে, ওটা হয়তো কেউ খেয়াল করবে না, কিন্তু আমরা ভাই নেটিজেনরা সবকিছুই খেয়াল করি। তো যাই হোক, বিয়ের অনুষ্ঠান মানে বিয়ের অ্যানিভার্সারি অনুষ্ঠান কিন্তু যে বেশ ধুমধারাক্কা ভাবে ঘরোয়াভাবে তারা পালন করেছে, শুধু কমতি ছিল আমাদের আহাদ ভাইয়ের মোজার। মোজার অভাবে বেচারা এখন রীতিমতো ট্রোলের শিকার হচ্ছে। এই ফুটা মোজা পরে অনুষ্ঠানে এসে বেচারা ভাইয়ের ইজ্জত নিয়ে এখন টানা হিচড়া চলছে।